আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ধান ভাপানো হয়। মানে ধান সেদ্ধ করে যে চাল তৈরি করা হয় তার দুটো স্টেপ থাকে, একটা ধান ভাপানো, একটা ধান সেদ্ধ করা। তো প্রথম স্টেপটা হচ্ছে ধান ভাপানো। তো আজকে ধান ভাপানো হবে। আর এটা হচ্ছে ধান ভাপানোর জন্য উনুন, আর এটা হলো তাপাল। তো এর উপরেই ধানটা ভাপানো হবে। তো তার জন্য প্রথমে জল দিয়ে নিয়েছে, আর তারপর এই ধানগুলো দেওয়া হচ্ছে। এটা পুরো ভর্তি ভর্তি করে ধান দেওয়া হবে, প্রায় 1-1.5 বস্তা ধান এটাতে ধরবে। তো সেই ধানগুলোই আজকে ভাপানো হবে। তো আমাদের গ্রামের প্রায় 99% মানুষেরা এই ধান সেদ্ধ করে চাল তৈরি করে, তারপর সেই চাল মানে খায়, সারা বছর সেই চালই খায়। কেনা চাল খুব কম মানুষ খায়। আর এরকম গরমের ধান উঠলেই প্রত্যেকটা বাড়িতে এরকম ধান সেদ্ধ করতে দেখা যায়। আর এই ধান সেদ্ধ করে চাল তৈরি করে যে ভাত, যেই চালের ভাতটা হয় সেই ভাতটা খেতে অন্যরকম লাগে, অন্যরকম স্বাদ সেটা, যেটা কেনা চালে নেই। তো এই যে আগুন ধরিয়ে দেওয়া হলো, এরপর এটা ভাপ যতক্ষণ না ভাপ উঠবে ততক্ষণ এরকমভাবে জাল দিতে হবে। মানে উপর দিয়ে একটু ধোয়া ধোয়া উঠবে, ভাপ ওঠাটা বোঝা যায়, ওই ভাপ ওঠা অবধি এরকম জাল দেওয়া হবে। তো আজকে বিকেলে এই ভাপানো হলো। এটা সারা রাত ভেজানো থাকবে, মানে জল দিয়ে ধানটা পুরোই ভেজানো থাকবে। দিয়ে কাল সকালে উঠে সেটাকে সেদ্ধ করা হবে। তো সেই সেদ্ধ করার ভিডিও আমি আপনাদেরকে দেখাবো। এই যে হালকা হালকা ভাপ উঠছে, প্রায় 30 মিনিটের মতন এরকমভাবে জাল দিতে দিতে এই যে হালকা হালকা ভাপ উঠছে। এরপর ভালোভাবে ভাপ উঠে গেলেই তারপর নামিয়ে ফেলা হবে। এই যে ধানের উপর দিয়ে এটা কিন্তু ধোয়া না, এটা ভাপ উঠছে। আর ধোয়া তো সাইড দিয়ে উঠছে, কিন্তু এই ধানের উপর দিয়ে যেটা উঠছে সেটা হলো ভাপ, জলে ভাপটা উঠছে। তারপর এই যে তারপরেও 15 মিনিট জাল দেওয়ার পরে এটা ভালোভাবে ভাপানো হয়ে গেছে। এরপর এটা নামিয়ে ফেলা হবে। এই যে দেখতেই পাচ্ছেন কত ওপর দিয়ে ধোয়া ধোয়া হয়ে গেছে, এই মানে পুরো ভালোভাবে ভাপানো হয়ে গেছে সেটা বোঝা যাচ্ছে। দিয়ে এইটা এবার জলের মধ্যে নামানো হবে। এই যে এখানে চারটাতে জল ভরে নেওয়া হয়েছে। এবার এর মধ্যে ধানগুলো ভেজানো হবে। এটা সারা রাত ভেজানো থাকবে। তো তারপর কালকে সকালে উঠে সেটা সেদ্ধ করা হবে। তো আজকের ভিডিওটা এই অবধি। আজকে এটা ভেজানো থাক, আর কালকে সেদ্ধ করার ভিডিও নিয়ে পরের দিন দেখা হবে। তো আজকের মতন টাটা, সকলে অনেক ভালো থাকবেন।